আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেছি আমাদের গ্রামের অনেকগুলো ভাই একসঙ্গে দেখা হয়ে গেছে। ভাই সবাইকে এখানে ঘুরতে এসে খুশি ভাই? মাশাআল্লাহ। আজকে তো ঈদের পরের দিন দর্শক, ঈদের পরের দিন আজকে হলো মঙ্গলবারের দিন। আমরা আমাদের এই গ্রামের সবাই একসঙ্গে ঘুরতে এসেছি দর্শক। আমার বাড়ি বাহাদুরপুর, আর ভাইদের বাড়ি কোথায় ভাই? মাশাআল্লাহ, আমার বাড়ি বাহাদুরপুর আর ভাইদের বাড়ি আমাদেরই বাড়ির পাশে কুচিয়ামারাতে। তো দর্শক, ভাইদের একটা ক্লাব আছে নতুন আলো স্পোর্টিং ক্লাব, গোসাইপাড়াতে, কুচিয়ামোড়া গোসাইপাড়াতে।
নতুন আলো স্পোর্টিং ক্লাব গোসাইপাড়া।
মাশাআল্লাহ, নতুন আলো স্পোর্টিং ক্লাব গোসাইপাড়ার ভাইদের সঙ্গে পরিচয় আমার আসলেই খুব ভালো লেগেছে। আর ভাইরা সবাই আসলে ফ্রেন্ডলি। তো ভাই আপনাদের ধন্যবাদ আমার সঙ্গে আমার চ্যানেলে আপনাদের আসার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভাই। ভাই আপনাদের একটু সবার যদি একে একে নামটা বলছেন খুব ভালো হতো ভাই।
সনেট আহমেদ।
এ ভাইয়ের নাম সনেট আহমেদ। তোমার নাম কি ভাইয়া?
এখলাস উদ্দিন।
এখলাস উদ্দিন।
আলিফ মন্ডল।
আলিফ মন্ডল।
অভি আহমেদ চাঁদ।
এই মাশাআল্লাহ ভাই, আমাদের এই ভাই তো মানে বর, তাই তো? এই যে আমাদের বর ভাই পাই গেছি ভাই। ভাই আপনার বিয়ে করা হয়েছে ভাই?
গত 3 মাস, গত 3 মাস হচ্ছে।
3 মাস হলে বিয়ে করেছে ভাই। ভাইয়ের নামটা যেন কি ভাই আরেকবার শুনতে চাই।
অভি আহমেদ চাঁদ।
অভি আহমেদ চাঁদ। মাশাআল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দাম্পত্য জীবন সুখী হয়। ভাই নেক্সট কে আছে ভাই, আপনার নাম কি?
সাগর হোসেন।
সাগর হোসেন। তারপরে কে আছে ভাই?
মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা।
সোহানুর রহমান।
সোহানুর রহমান।
মোহাম্মদ রাসেল আহমেদ।
মোহাম্মদ রাসেল আহমেদ।
মোহাম্মদ মোতালেব হোসেন রানা।
মোহাম্মদ শিমুল। মোহাম্মদ শিমুল।
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ সম্রাট আলী।
মোহাম্মদ সম্রাট আলী।
ইমরান হাসান সুমন।
মাশাআল্লাহ।
মোহাম্মদ শিপন আলী।
মোহাম্মদ শিপন আলী।
ইমরান হোসাইন।
ইমরান হোসাইন। আর এদিকে আমার দুই ভাই আছে।
আবার আমরা আছি।
ভাই আমার দর্শক যারা আছে সবার কাছে দোয়া চাই। আমাদের এই পিছনে যে ভাইগুলো দেখছেন সবার জন্য দোয়া করবেন অবশ্যই। সবাই এনজয় এভরিবডি।